বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা এরশাদে খালেকিয়া বা খোদা-প্রাপ্তি তত্ত্ব গ্রন্থটি থেকে প্রথম অধ্যায়ের তাসাউফ বিদ্যা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা শরীয়ত ও তরিকত কি এ বিষয়ে জানব এবং হকিকত কাকে বলে বিস্তারিত আলোচনা করব। দ্বিতীয় পরিচ্ছেদ, শরীয়ত তরিকত ভিন্ন অসম্পূর্ণ। শরীয়ত, তরিকত ও হকিকত ব্যতিরেকে শাখাহীন ছিন্নমস্তক বৃক্ষের ন্যায়। ওই শাখাহীন বৃক্ষ হইতে ক্ষুধাপ্রাপ্তিরূপ ফল ভোগ করা অতি সুকঠিন, বরং উহা অসাধ্য বলিয়াই জ্ঞান করিবে। যেমত শরীয়তে ওযু করিয়া শরীর শুদ্ধ করিয়া নামাজ পড়িবার আদেশ আছে এবং নামাজ ইমানদারগণের মেরাজ বলিয়া নির্ণীত রহিয়াছে, এমন স্থলে যদি কেহ হস্তপদ ও মুখাদি ধৌতকরণ দ্বারা কেবলমাত্র প্রকাশ্য অজু করিয়া নামাজ পড়ে, তাহার নামাজও ঐরূপ প্রকাশ্যে সিদ্ধ হইবে। কিন্তু তিনি যে পর্যন্ত ওই ক্ষুধাপ্রাপ্তি ফলের শাখা মনকে অসৎ প্রবৃত্তি সমূহ অর্থাৎ হিংসা, নিন্দা, তম, ক্রূরতা, কাম, ক্রোধ, অহংকার, লোভ ও সংসারে প্রণয় ইত্যাদি রূপ ময়লা হইতে বিশুদ্ধ করিতে না পারিবেন, সে পর্যন্ত কখনোই ওই ফলের উৎপত্তি হইবে না। সুতরাং তিনিও নামাজের প্রকৃত উপযোগী হইবেন না। আর ওই সমস্ত বিষয় হইতে মনকে বিশুদ্ধ করা তরিকতের কার্য। সুতরাং তরিকত ব্যতীত কেবলমাত্র প্রকাশ শরীয়ত কার্য অনুসারে করিলে শরীয়ত সম্পন্ন ফল লাভ করা যাইবে না। তরিকত ও হকিকতকে শরীয়তের আভ্যন্তরিক অন্য ও অংশ হওয়া প্রযুক্ত একরূপ শরীয়ত বলিলেও বলা যাইতে পারে। কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আসহাব অর্থাৎ সাহাবাগণ যে শিক্ষা প্রাপ্ত হয়েছেন তাহাই পূর্ণ শরীয়ত।
তাহা হইতেই মারফত রূপ ক্ষুধা প্রাপ্তি ফল প্রাপ্ত হওয়া যায়। সেই আসহাব সাহাবাগণের শিক্ষা ও আদেশ মতে কাজ করিলে অবশ্যই মারফত সিদ্ধ হইবে, যাহাকে তরিকত ও হকিকত বলা যাইতেছে। উহাও আসহাব সাহাবাগণের নিকট হইতে পরপর শিক্ষা হইয়া আসিতেছে। তাহাদিগকের নিকট হইতে পরপর যাহা কিছু শিক্ষা প্রাপ্ত হওয়া গিয়াছে, তাহা সমুদয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীয়ত বলিয়া জানিতে হইবে। তবে প্রকাশ্যে প্রভেদ এই যে বাহ্যিক কার্যকলাপকে শরীয়ত ও আভ্যন্তরীণ কার্যদিগকে তরিকত ও মূল বৃত্তান্ত সমুদয়কে হকিকত বলে। কিন্তু মূলে উহা এক শরীয়তের অন্তর্ভাগ ও বহির্ভাগের কার্যসমূহ মাত্র। অতএব আভ্যন্তরীণ কার্যকলাপ ভিন্ন এই প্রকাশ্য শরীয়তকে খোদা প্রাপ্তি মারিফতের একমাত্র উপায় বলিয়া বিবেচনা করা নিতান্ত নির্বুদ্ধিতা। ওই বিবেচক বহু বিদ্বান হইলেও তাহাকে অপটু মূর্খ বলিয়া জানিতে হইবে। তাহা হইতে কখনোই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদিষ্ট রীতিমতো খোদা প্রাপ্তি নামাজ কার্য সুচারুভাবে সমাধা হইবে না। আর আল্লাহর মারিফতের অর্থ আল্লাহকে চেনা এবং আল্লাহ সম্পর্কীয় তথ্য হাসিল করা। প্রথমত অন্তরের ময়লা আবিলতা দূর করতে হবে, আর তা হল হীন স্বার্থ, চিন্তা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, পরশ্রী কাতরতা, অন্যের সৌভাগ্যে অখুশি হওয়া, হিংসা, পরনিন্দা ইত্যাদি। এ সকল অবিলতা কলুষতা থেকে মুক্ত হয়ে অন্তর যখন আয়নার মতো স্বচ্ছ পরিষ্কার হয় এবং তদাবস্থায় আল্লাহকে স্মরণ করে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়া যায়, তখন অন্তরে আল্লাহর গুণাবলী বিকশিত হতে থাকে। আল্লাহর এই গুণাবলী হৃদয় পটে অঙ্কিত করে রাখার নামই মারিফত। অন্তরে আল্লাহর গুণাবলীর বিকাশই তার প্রতি গভীর মহব্বত ও শ্রদ্ধার উৎস।
অতএব হে জ্ঞান পিপাসু পথের পথিক, এ জগৎ অস্তিত্বহীন, ক্ষণস্থায়ী। তুমি সারবান সফল হওয়ার চেষ্টায় লেগে থাকো, স্থায়ী ও স্থিতিশীল জগৎ তালাশ করো। তোমার ইহ জগতের অস্তিত্ব শূন্য, অসার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক রাস্তায় চলার জন্য তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।